রাস্তার অবস্থা খুবই খারাপ আমাদের এই রাস্তাটা বহুদিন ধরে এইরকমই অবস্থা হয়ে আছে বেহাল এই রাস্তাটা অবশ্যই বাড়া দরকার আছে আর এ রাস্তাটা মেরামতের দরকার আছে প্রচুর জায়গা খালডোব আছে দ্বিতীয়ত গাড়ির গতিবেগ অনেক আর সব থেকে বড় সমস্যা কি রাস্তার ধারে ধারে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোর ড্রাইভার দাঁড়িয়ে মদ্যপ্ত পান করে মদ পান করে মদ খাওয়ার জন্য এইসব অবস্থা হলে অ্যাক্সিডেন্ট গুলো প্রায় ঘটছে আমাদের এই এন এইচ সিক্সটির পাশে যে হোটেল এই রাস্তার পাশে এখন এন এইচ এই রাস্তার নাম হচ্ছে এন এইচ না সিক্সটিন ছিল আগে বর্তমানে এখন ফোরটিন তো এই রাস্তার পাশে প্রচুর হোটেল আছে যে হোটেলে মদ বিক্রি হয় আর গাড়ির ড্রাইভার তো মদ খাই আর মদ খাওয়ার ফলে এই অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে কন্টিনিউ অপরুন না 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 এই ছোট গাড়ির ড্রাইভার মদ্যপ্ত থাকেনি বড় গাড়ির ট্রাকের ড্রাইভারটা মদ পান করেছিল এবং কি এই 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 জিনিসগুলো একটু দেখার দরকার আছে মানে রোড সাইডের ধারে যাতে হোটেলে মদ বিক্রি না হয় বা হোটেল রাস্তার পাশে যে মানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে হোটেলে তাতে আমাদের পেরাপেরি করতে খুবই অসুবিধা হয় একই তো একই তো একই তো জায়গা নেই প্লাস রোডের উপর দাঁড়িয়ে থাকছে মানে এটাও একটা দেখার দরকার আছে প্রতিবেগ অবশ্যই বেশি

দুটো গাড়ি মুখোমুখি দিয়ে আর কি ড্রাইভার ছুটে পালিয়েছে ড্রাইভার ছোট গাড়িটা ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া খুব জরাহত না হালকা होतो होई सर हातचा आरो बडो रस्तरा की कंजेशन फेल कारण है हां रास्ता खूब सुरू रास्ता खराब अवस्था रास्ता खराब এখনো রাস্তায় জ্যাম আছে হ্যাঁ পুলিশ এসেছে আপনারা কি চাইছেন আমরা চাইছি রাস্তাটা মানে ভালোভাবে করতে বড় করতে আমার নাম প্রণব রায় ঘটনাটা কি বলে আমি তো দোকানে আছি ধরুন তো দোকানে এই যে টাটা সমুদ্রটা ওটা পরে শোনা গেল যে ওটা ইলেকট্রিক অফিসের কোনো গাড়ি তো ওনারা বিষ্ণুপুর দিকে যাচ্ছিলেন আর ট্রাকটা বাঁকুড়া গ্রামে ছিল তো মুখামুখি সংঘর্ষ হয় ঠিক আছে কিন্তু তার মধ্যে সাংবাদিক দাদাও ছিলেন উনি হয়তো নাকি কোনো প্রোগ্রাম আছে কভার করতে উনিও সামান্য ইনজর্ড হয়েছেন মোটামুটি কারো কিছু ক্ষতি তেমন কিছু হয়নি কিন্তু ওই ইলেকট্রিকের অফিসের যিনি ড্রাইভার ছিলেন গাড়ির টাটার সময় উনি একটু ভালোই ইনজিওর্ড হয়েছেন বাকি সবাই নর্মাল আছে গাড়িটা কাটার সময় মুখটা পুরো একদম ভেঙে গেছে আর আপনার ট্রাকটা আবার বেপদগামী হয়ে গেছে মানে যেদিকে যাচ্ছিল তার উল্টো দিকে রাইট সাইডে আবার ঢুকে পড়েছে গাড়ি রাস্তায় বন্ধ আছে বলতে সে সামান্য দুটো গাড়ি তো রাস্তার মাঝে হয়ে গেছিল তো পুলিশ প্রশাসন এসছেন অ্যাম্বুলেন্স এসছেন না বড় কিছু দুর্ঘটনা সেরকম ঘটেনি এটা শুধুমাত্র কি বলবো রাস্তা খুব কনজাস্টেড সরু রাস্তা কোনো ফুটপাত বলে কিছু নেই ঠিক আছে যে ওভারটেক করেই ঘটনাটা ঘটিয়েছে ট্রাকের ড্রাইভার তো গাড়িটা বিপদগামী গ্রামিয়ে ঢুকে গেলো রাইট সাইডে তো ভাবলাম যে ড্রাইভার আছে তো আমরা যখন তো ট্রাক ড্রাইভারকে না দেখিয়ে যে আমরা টাটার সময় ইনজিওড হয়েছে তাদেরকে বাঁচানোর জন্য ছুটে গেছিলাম তো ড্রাইভার কোথায় গেছে ঠিক গেছে সেটা তো বলতে পারবো হ্যাঁ ট্রাকটা লোড আছে ট্রাক লোড আছে এবং পুলিশ প্রশাসন ওনা থানার এসছেন ট্রাকটাকে রাস্তার থেকে সরিয়ে ব্যবস্থা করছে আমার নাম পার্থপ্রতিম দত্ত